বন্ধুরা, এর আগের দিন আমি দেখিয়েছিলাম পরাগ মিলন করতে হবে কিভাবে। সেই পরাগ মিলনের পর কিভাবে বীজ এসছিল সেটাও দেখিয়েছিলাম। আজকে দেখাবো যে সেই বীজগুলো আস্তে আস্তে কতটা বড় হলো বা কি পরিণতি তার হচ্ছে। একটা সুন্দর আমার ছাদে রাসমণি জবা আছে। এই জবা গাছটাতেও পরাগ মিলন ঘটিয়েছি দু চারটে ফুলে, তার বীজগুলো আমরা দেখুন দেখে নেব। এই দেখুন, এইটা বৃন্তটা একদম মরে গেছে, ভেতরে কিন্তু বেশ বড়ই হয়েছে বীজগুলো। কিন্তু প্রতিটা বীজ যে গাছে থেকে যাবে সেটা কিন্তু নিশ্চিত নয়। তার মধ্যেও এই গাছগুলো এই সময়কালে একটু পিঁপড়ের আক্রমণ হয়, শুঁয়োপোকার আক্রমণ হতে পারে, বিভিন্ন পোকার আক্রমণ হতে পারে, সেগুলোর থেকে রক্ষা করতে হচ্ছে। করে যেটুকুনি পাওয়া যায় দেখতে হবে। এটা একটা পরীক্ষামূলকভাবেই তো দেখছি, এটা তো এইগুলো করাবার বিরাট অভিজ্ঞতা আছে তা নয়। তা আমি দেখলাম যে বেশ কিছু বীজ এই রাসমণি গাছে ধরে গেছে, এগুলো বড় হচ্ছে। এরপর একটু যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন ওগুলোকে আমি পেড়ে নেব। আর পেড়ে নিয়ে এটা একটু রোদে শুকিয়ে নেব। যেমন ধরুন এই গাছটি, এই গাছটিতে তিনটে বীজ করেছিলাম, তো তিনটের মধ্যে দেখলাম দুটোই ঝরে গেছে। গাছটা একটু রুগ্নই আছে। রুগ্ন গাছ থাকলে বা গাছে যদি মাটি বেশি শুকিয়ে যায়, জলের একটু অভাব হয়, তাহলে কিন্তু এই বীজ তৈরি হওয়া বৃন্তগুলো ভেঙে পড়ে যেতে পারে। এটার মধ্যে তিনটে হয়েছিল, কিন্তু দেখলাম দুটো নেই, এই একটা আছে দেখলাম। এটা হচ্ছে এখন, যদি পুরোটা হয় ভালো, বুঝতে হবে ভালোই হলো। কিন্তু এই সময়কালে যখন বীজটা আমরা করব পরাগ মিলনের পরে, গাছকে লক্ষ্য রাখতে হবে তার জন্য মাটি বেশি শুকিয়ে না যায়। এই গাছটির মধ্যেও আমি তিন চারটে করেছি, তার মধ্যে দুটো খসেই পড়ে গেছে, আমি দেখলাম নিজেই। আর যে দুটো আছে একটু বড় হচ্ছে। আর এরপরেও আরেকটা গাছ আছে, এই যে এটাও দেখুন ধরে আছে এখনও, দেখলাম এই গাছের মধ্যে তিনটে আছে এখনও, দুটো খসে গেছে। আর এই গাছটির মধ্যে তিনটে বীজ আমি দেখতেই পাচ্ছি বেশ ভালো আকারে বড় হচ্ছে, কিন্তু দেখলাম পিঁপড়ের আক্রমণ হয়েছে এই গাছের উপরে। পিঁপড়ের আক্রমণ হয়েছে, তার জন্য কিছুটা আমাকে ফাঙ্গিসাইড দিতে হবে বা আমি হলুদ গুঁড়ো দেবো, একটু শ্যাম্পুর সঙ্গে মিলিয়ে জলে গুলে স্প্রে করতে হবে, তাহলে এই পিঁপড়েগুলো চলে যাবে। আর গাছটাতে জল ঠিক ঠিক সময় দিতে হবে যাতে গাছ ঢুলে না পড়ে। ঢুলে পড়লে কিন্তু এই বৃন্তগুলো খসে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও ভিডিও।